সো ফ্রেন্ডস দেখো এরকম ছোট্ট বড় কিন্তু অসংখ্য star fish, যে তারা মাছ প্রচুর সি বিচে রয়েছে, প্রচুর। দেখো এখানেও একটা রয়েছে, এরকম লক্ষ লক্ষ হাজার আছে। দেখো সবই জ্যান্ত, কিন্তু কোনোটাই মৃত নয়। দেখো স্টার ফিশগুলো, এবং খুব স্লো মোশনে এগুলো হাঁটছে। দেখো এরকম অসংখ্য star fish রয়েছে, তোমাদের দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস প্রচুর star fish রয়েছে। দেখো এই যে এগুলো দেখতে পাচ্ছ না, দেখো একটু তোমাদের দেখাচ্ছি। এর নিচে কিন্তু star fish রয়েছে, দেখো তোমাদের দেখাই। দেখো এখানে কিন্তু নিচে star fish রয়েছে, এরকম অসংখ্য star fish দেখো, কিন্তু সবই জ্যান্ত। দেখো এখানে একটা, এখানে একটা, দেখো জোয়ার আসার সাথে সাথে কিন্তু এগুলো আবার সমুদ্রে চলে যাচ্ছে। দেখো এখানে একটা, দেখো প্রচুর star fish, দেখো ছোট বড় প্রচুর রয়েছে, প্রচুর। তো আমরা আজকে বিকালে এসলাম শঙ্করপুর সি বিচে একটু ঘুরতে, যেহেতু বৃষ্টি ওয়েদার, বাইরে কোথাও যেতে পারছি না, যেহেতু শঙ্করপুরটা বাড়ির কাছাকাছি। এসে দেখলাম প্রচুর star fish, মানে কি বলবো তোমাদের, কয়েক লক্ষ star fish, যেমন মনে হচ্ছে তারা দেশে আমরা রয়েছি সেরকম। দেখো তোমাদের দেখাই একটু জুম করে, প্রচুর star fish রয়েছে। দেখো পুরো সি বিচটা কিন্তু স্টার ফিশে ঢেকে রয়েছে, মানে তারা মাছের। দেখো এখানেও রয়েছে, দেখো দেখতে পাচ্ছ প্রচুর তারা মাছ। যেহেতু এখন জোয়ার আসছে, এর আগে কখনো আমি এত star fish দেখিনি। এটাও জ্যান্ত রয়েছে, দেখো কেউ হাঁটছে, দেখো পুরো স্লো মোশন এত হাঁটছে, দেখো কতগুলো পা মনে হচ্ছে। দেখো এরকম কিন্তু অসংখ্য, মানে অসংখ্য বলাটা ভুল, কয়েক লক্ষ এরকম star fish রয়েছে পুরো সি বিচটায়। পুরো যেদিকে চোখ পায়, যেহেতু একটু মেঘলা ওয়েদার বলে তোমাদের দেখাতে পারছি না, একটু অন্ধকার অন্ধকার লাগছে, বাট দেখো প্রচুর star fish, যেগুলো দেখছো তারার মতন না, সব কিন্তু star fish রয়েছে। হাঁটতেও ভয় লাগছে, কোথায় কারো পা পড়ে যাবে। দেখো এখন একটা star fish, দেখো উপরে বালি রয়েছে, নিচে কিন্তু জ্যান্ত রয়েছে। এগুলো জলের সাথে একটু নরম মাটি পেয়ে, মানে বালি পেলে আস্তে আস্তে করে নিচে বসে যায়। দেখো সেরকম নিচে বসে গেছে, যেমন এরাও নিচে বসে যাবে। এরকম কয়েক কোটি তারা মাছ, পুরো সি বিচটা পুরো তারা মাছে আজকে ঢেকে গেছে, কেন জানি না। আমি এর আগেও এসেছিলাম শঙ্করপুর সি বিচে, দু চারটা কি কয়েক হাজার এরকম দেখেছিলাম, কিন্তু আজকে এসে যে star fish দেখতে পেলাম কয়েক কোটি star fish. পুরো সি বিচটা দেখো, পুরো সি বিচটা কিন্তু স্টার ফিশে ঢেকে গেছে পুরো। তোমাদের নিয়ে এসেছিলাম শঙ্করপুর সি বিচে লাইভ করার জন্য, কিন্তু লাইভ তো করা হয়ে গেছে, কিন্তু লাইভ করতে গিয়ে একটা ভালো জিনিস দেখে ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করি। যেহেতু আমি প্রায়শই তোমাদের লেটেস্ট কিছু আপডেট দিই, তো আজকে এসলাম সেই শঙ্করপুর সি বিচে লাইভ করবো বলে ভেবেছিলাম, লাইভও করা হয়ে গেল, কিন্তু লাইভ করার পর দেখলাম সি বিচে কয়েক কোটি মানে তারা মাছ যেটা বলে বা star fish বলে, সামুদ্রিক star fish. তো সেই star fish তোমাদের দেখাবো যে এত star fish তোমরা কখনো দেখেছো কিনা, ছোট থেকে বড় প্রচুর star fish রয়েছে আজকে সি বিচে। মানে আমি তোমাদের যে সাইডটা দেখাবো, এই সাইড এই দিকটা বলো কিংবা এদিকটা বলো, প্রচুরই তোমার star fish রয়েছে। দেখো তোমরা একটু দেখাই, জ্যান্ত দেখাচ্ছি, দেখো দেখেছো পুরো জ্যান্ত star fish প্রচুর এরকম রয়েছে। চলো তোমাদের একটু দেখাই, তোমাদের দেখাই। এখানে একটা star fish রয়েছে, দেখতে পাচ্ছ? এখানে একটা দেখো, এরকম কোটি কোটি star fish দেখো পুরো সি বিচটা। তোমাদের আর যদি DSLR camera আমার থাকতো তাহলে তোমাদের আমি দেখাতে পারতাম, যেহেতু এখন মেঘলা ওয়েদার বলে দেখাতে পারছি না। দেখো যেদিকে দেখো star fish, এই যে তারার মতন দেখতে পাচ্ছ এগুলো। উপর থেকে দেখলে যদি ড্রোনে ভিউ দিয়ে দেখা যায় পুরো মনে হয় যেমন তারার দেশে মনে হয় যেন দাঁড়িয়ে আছি আমি। দেখো পুরো star fish ভর্তি, যেদিকে তাকাও star fish দেখতে পাচ্ছ, পুরো স্টার ফিশে ভর্তি একদম। দেখো হাঁটতেও ভয় লাগছে, কার উপর না কার উপর পা যদি পড়ে যায়। যেহেতু তারা কারো ক্ষতি করে না, আমি বাট ডিস্টার্ব করতে চাই না। তো তোমরা অনেকে হয়তো সি বিচে লাল কাঁকড়া দেখেছো, যেটা তোমার তাজপুর বা মান্দার মধ্যে দেখেছো, কিন্তু এইরকম star fish যদি কখনো দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো প্রচুর star fish, যেদিকে যাচ্ছে দেখো প্রচুর star fish. এখানে দেখো অনেকগুলো রয়েছে, এটা কিন্তু জ্যান্ত, সবই জ্যান্ত রয়েছে। এখানে রয়েছে, এখানে পুরো সি বিচটা যতদূর চোখ যায় পুরো সেদিকটা পুরো ভর্তি রয়েছে। তোমাদের বলবো, তোমরা এরকম জিনিস আমি ফার্স্ট টাইম দেখলাম। দু একটা চারটা দেখেছি, কখনো জ্যান্ত কখনো মৃত স্টার মানে তারা মাছ বা star fish দেখেছি, বাট আজকে এসে দেখে অবাক আমি যে এত star fish রয়েছে। তাহলে ভাবো সমুদ্রে কত star fish রয়েছে। যেদিকে চোখ যায় দেখো, যত দূর চোখ যায় পুরো সি বিচটা সেদিকটাও মানে বলবো কি সেদিকটাও যদি যাও মানে তোমার তাজপুরের দিকে, সেদিকটাও এরকম প্রচুর star fish রয়েছে। দেখো যেদিকে তাকাই পুরো বালির মধ্যে দেখো তারার মতন দেখা যাচ্ছে। দেখো ওই বালির নিচে কিন্তু সব বসে রয়েছে। দেখো এখানে একটা তোমার দেখাচ্ছি, এরা সব বালির নিচে কিন্তু বসে রয়েছে, প্রচুর রয়েছে। যেহেতু আর একটু পরে জোয়ার শুরু হয়ে যাবে, এরা আবার সমুদ্রে চলে যাবে। এসলাম ফ্রেন্ডস, আজকে যেহেতু বৃষ্টি ওয়েদার, একটু সমুদ্র যেহেতু বাড়ির পাশে, তো প্রায়শ তোমাদের সমুদ্রের আপডেট দিই। আজকেও এসেছিলাম সমুদ্রের লাইভ তোমাদের দেখানোর জন্য, কিন্তু এসে লাইভ করার পর দেখলাম যে প্রচুর মানে star fish বা তোমার সামুদ্রিক যে তারা মাছ, তো সেই তারা মাছ বা star fish অসংখ্য, মানে কয়েক কোটি star fish এই সি বিচে রয়েছে। তো এর আগে আমি শঙ্করপুরে এসেছি প্রায়শই, কিন্তু এত star fish একসঙ্গে আমি কখনো দেখিনি। কয়েক কোটি যদি বলা হয় তাহলে হয়তো ভুল হয়ে যাবে মনে আমার কথায়। এরকম প্রচুর star fish হয়েছে, পুরো সি বিচটা ঢেকে গেছে, মানে মনে হচ্ছে এখন আকাশের তারা যেমন তোমার জল জল করে থাকে, তারাগুলো দূর থেকে যেমন মনে হয়, পুরো সেম টু সেম যদি দূর থেকে উপর থেকে যদি ড্রোন করে ভিউ দেখা যায়, প্রচুর star fish তোমরা দেখতে পাবে। তো আমি তো একসঙ্গে এত star fish কখনো দেখিনি, বাট ফার্স্ট টাইম আমি দেখলাম এত star fish যে দেখে আমি অবাক, যে তোমাদের সঙ্গে শেয়ার না করতে পেরে আমি থাকতে পারলাম না। তো আরও দেখাচ্ছি তোমাদের, চলো একটু দেখতে পাচ্ছ স্টার ফিশগুলো। হয়তো তোমরা দীঘা, মোহনা, তাজপুর, মন্দারমণি এলে হয়তো star fish দেখেছো, কিন্তু এত star fish কি তোমরা কখনো দেখেছো? সমুদ্রের সি বিচে প্রচুর star fish দেখো, প্রচুর, যে দিকে তাকাই। কিন্তু এরা খুব স্পিডে কিন্তু দৌড়াতে পারে না, এরা আস্তে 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 করে হাঁটে। তোমাদের দেখাচ্ছি, দেখো এদিকেও রয়েছে স্টার ফিশগুলো, দেখো অসংখ্য star fish. আমার তো হাঁটতে ভয় লাগছে, হয়তো মানে বৃষ্টিকালে বলে এত দেখা যাচ্ছে কিনা জানি না।
পুরো যেদিকে চোখ যায় দেখো, এখানে দেখো এইরকম দেখো পুরো তারার মতন লাগছে। দেখো যদি দূর থেকে ড্রোন ভিউ নেওয়া যায় অপূর্ব ভিউ আসবে। দেখো সেদিকেও একটা রয়েছে, দেখো অপূর্ব, বলে বোঝানো যাবে না, এত সুন্দর ভিউ। দেখো পুরো বিচটা কিন্তু এরকম। এখন জোয়ার আসতে, জোয়ারে আস্তে আস্তে করে এগুলো আবার সমুদ্রে চলে যাবে, সব জলে কিন্তু ঢেকে যাচ্ছে। জল সরে গেলে দেখো উঠে পড়েছে সব, সব পাল্টি খেয়ে যাচ্ছে। আবার আবার জল এলে আবার আবার পাল্টি খাবে, দিয়ে এরকম করে চলে যাবে সমুদ্রে, আবার ওদের বাড়িতে ফিরে যাবে। এটাও জ্যান্ত রয়েছে, অসংখ্য পা দেখো, ছোট বড় সব ছোট ছোট পা রয়েছে, দেখো কত দেখতে পাচ্ছ, ছোট ছোট সব পা রয়েছে। তো এরা আবার যখন সমুদ্রের জল আসবে তখন আবার ভেসে ভেসে চলে যাবে। যেহেতু এখন ভাটার টাইম, জোয়ারের সময় জল কাছাকাছি চলে আসে। পুরো সি বিচটা দেখতে পাচ্ছ, যেদিকে চোখ যায় পুরো সেদিকে তো ভিউ তোমাদের জুম করে দেখাচ্ছে। দেখো পুরো দূর থেকে দেখো খুব সুন্দর একটা ভিউ লাগছে। দেখো দেখো পুরো জুম করে তোমাদের দেখাচ্ছি, পুরো মনে হচ্ছে যখন তারা দেশে রয়েছে, পুরো যতদূর চোখ যায়। তো ফ্রেন্ডস তোমাদের আজকে দেখালাম সেই স্টার ফিশগুলো বা তারা মাছগুলো তোমরা দেখলে, প্রচুর মানে কয়েক কোটি star fish এরকম পুরো সি বিচটা ঢেকে রয়েছে। দূর থেকে দেখলে মনে হয় যেন তারা দেশে দাঁড়িয়ে রয়েছি। তো কয়েক সেকেন্ড বা মিনিটের জন্য আমি হারিয়ে গেছিলাম, মনে হচ্ছিল যখন আকাশে ভাসছিলাম বা তারার দেশে হয়তো দাঁড়িয়ে আছি। ফার্স্ট টাইম যেহেতু এত star fish দেখলাম, এর আগে এত star fish কখনো একসঙ্গে দেখিনি। তো তোমরা কখনো যদি এরকম দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, ভালো লাগে ছোট্ট লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।